তার নাম প্রেমে যখন ডুবে যায় সব কিছু ছেড়ে পালিয়ে যায়।
ব্রাউজার বাড়া।
আমার আপনার ইমানের ভোল্টেজটা এখানেই দেখা যাচ্ছে কতটা ছাড়তে পারি আর করতে পারি। এখানে কোরআন শুনিয়ে দিয়েছে আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সেদিন কবরে যখন উঠবে তো দেখতে পাবে এনেছে কি আর রেখে এসছে কি। সেদিন আফসোসে কলজে ফেটে যাবে আর নিজের হাত নিজে অর্ধেক চিবিয়ে খেয়ে ফেলবে আর বলবে ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযু ফুলানান খালিলা। হায়রে নসিব পোড়া, যাদের জন্য এত কিছু করেছিলাম তারা কেউ আমার পাশে নেই। কার জন্য রেখেছিলাম? গাড়ি কার জন্য, বাড়ি কার জন্য, অট্টালিকা কার জন্য, ব্যাংক ব্যালেন্স কার জন্য? আমার জন্য কেউ ছিল না। আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, ওই আফসোসের দিন আসার আগে আমাকে একটু হুঁশ ফিরিয়ে এনে আফসোস নিজে থেকে কাটাতে হবে। চেষ্টা করবো ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ। হ্যাঁ বাবাজিরা, আর একজন বন্ধু চেয়েছি, শেষ মোনাজাতের আগে পর্যন্ত ইনশাআল্লাহ আসবে আশা। বলেন দুটো বন্ধু বলেন যে পঞ্চাশ হাজার করে দেবো, বেশি না, এক লাখ পারি নাই তো মাত্র পঞ্চাশ হাজার টাকার বন্ধু কি আছেন? প্রথম হাত তোলেন। কোরআন ফাচাল আউয়ালু ফালাউয়াল, প্রথম যে হাত তুলবে আমি আল্লাহ তার জন্য ওয়াদ্দালাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার, আমি তার বিনা হিসাবে জান্নাতের ওয়াদা করছি। বলেন কোন বন্ধু আছেন? চট করে তাড়াতাড়ি হাত তোলেন। এই আল্লাহর পেয়ারারা, মাত্র পঞ্চাশ হাজার টাকা বলেন, বলেন তাড়াতাড়ি বলেন। বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা বলেন এক বছরে দেবো ইনশাল্লাহ।
যদি সরে আয়।
এক বছরে পঞ্চাশ হাজার আছে? আছে কোনো বন্ধু ইনশাল্লাহ? আছে বন্ধু ইনশাল্লাহ? হ্যাঁ বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, এক বছর ধরে দেবো। এক বছরে দুটো বন্ধু, বেশি না, দুটো বন্ধু। একজন আসেন, প্রথম হাত তুললে যে ডবল সওয়াব পাবে, প্রথম হাত তুলবে যে ডবল সওয়াব তার, দ্বিতীয় জনের সওয়াব তারও আমল নামায়। বলেন কোন বন্ধু আছেন? তাকে দেখে সে তুলেছে। আর দাল আল খায়ের কাফাইলিহি, ওই ভালো কাজ করা দেখে যে কাজ করবে সেও সওয়াব পাবে, আর যার দিকে করছে সেও সওয়াব পাবে। বলেন কোন বন্ধু আছেন? তাড়াতাড়ি বলেন, বলেন আরেকজন বন্ধু, মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। মেহমানদেরকে তো সবাই রাস্তায় দাঁড় করে দিত বাবা, সামনে না নিয়ে আসলে কি করে বলি, যে মুখে দেখতে পাইনি ভালো করে সবার, আর জায়গা ভেতরে ভাঙা ছিল। বলেন কোন বন্ধু আছেন? চলো বাইরে, এই বাবা দাঁড়িয়ে আছেন, আল্লাহ আপনার দাঁড়ানোর বরকত দিক, দাঁড়ানোর জন্য আল্লাহ পাক সওয়াব দান করবেন। বলেন পঞ্চাশটা হাজার টাকার বন্ধু আছে কেউ? আছে? হ্যাঁ বাবাজিরা, মাত্র পঞ্চাশটা হাজার টাকা নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওরা হায়াত দারাজ করুক। যে কাজ শুরু করেছে মরণের আগের দিন পর্যন্ত আল্লাহ এই কাজের জন্য কবুল করুক, বলুন আমিন। জোরে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আব্বা তাকে তার ঘরে, তার রাসূলের মাজারে যাওয়া আসার একটা রাস্তা খুলে দিয়েছে, হজ উমরার খিদমতের কাজ করছে। আল্লাহ তার কাজকে কবুল করুক, বলুন আমিন। নারায়ে তাকবীর। মাওলানা রবিউল ইসলাম সাহেব, মাওলানা রবিউল ইসলাম সাহেব পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। মারহাবা, চিন্তা করছো কি বলি রে বাবা, পঞ্চাশ হাজার টাকা বলতে পারছেন না তো, কমপক্ষে মারহাবাটা বলতে পারছেন না তো, এর জন্য আফসোস হবে, এর জন্য আফসোস হবে। এ বন্ধু বলেন, একজন জোড়া হবে, রবিউল ইসলামের জোড়া হবে, ওরা আব্বার জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, দোয়া করবেন ইনশাআল্লাহ। আর একজন বন্ধু চাইছে, আর একজন, একটা জোড়া। বলেন সত্যি মাদ্রাসা আল্লাহর কাছে কবুল, কারণ যতগুলো দাতা এসছে প্রথমে সবগুলো আলেম, এটা আল্লাহর কাছে কবুলিয়াতের নমুনা। বলেন কোন বন্ধু আছেন আরেকটা?